আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই এই গরমের মধ্যেও কিছুটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের রেসিপি হয়েছে আম ভর্তা। গরমের মধ্যে আম ভর্তাটা খেলে কি ভিতর থেকে একটু শান্তি শান্তি লাগে। তো আজকের আম ভর্তার রেসিপিটি করবে আমার ছেলে ও তার বন্ধুরা। তো এখানে কিন্তু সবাই সবার গাছ থেকে কিন্তু দুই তিনটা করে করে আম পেড়ে এনেছে, আর এখানে প্রায় দুই কেজির উপরে আম হয়েছে। একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছে, এরপর পানি নিয়ে নিচ্ছে, আমগুলোকে ধুয়ে নিতে হবে। সবাই মিলেই কিন্তু ওরা এখানে কাজ করছে, কেউ আমের খোসা ছিলছে, কেউ পানি নিচ্ছে, এক একজন এক এক কাজ করছে। কেউ কেউ আবার এমনিতেই বসে আছে। তো আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি আর কিছু বলছি না, ওদের আমি দেখছি যে ওরা কিভাবে আম ভর্তাটা করে। তো প্রথমেই ওরা পিলারের সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে দেখলাম পানিতে দিয়ে দিল। এরপর পানির মধ্যে কিন্তু আমগুলোকে চুবিয়ে রেখে একটু পরপর দেখছি আবার ছুরি দিয়ে মাঝখান থেকে আমগুলো কেটে দিচ্ছে, মানে আমের ভিতরে যে আটিটা হয়েছে ওটা ফেলে দিচ্ছে। তবে ওদের এই আম ভর্তার রেসিপিটি অসাধারণ হয়েছিল, আমাকেও একটু দিয়েছিল, আমিও খেয়েছিলাম। জাস্ট কি বলবো, এতটা মজার হবে যে বাচ্চাদের হাতের এই আম ভর্তাটি আমি কিন্তু কল্পনাও করতে পারিনি। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি, অনেকেরই হয়তো রেসিপিটি কাজে লাগতে পারে, বা আম ভর্তা অনেকেই খেতে চান, বা আমার ছেলেদের মতো এরকম যারা অল্প বয়সের আছেন বাচ্চারা মিলে সবাই নিজেরা নিজেরা আম ভর্তা করে খেতে চান, তো তারা কিন্তু আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন এবং আপনারাও সেম প্রসেসে আম ভর্তা তৈরি করে ফেলতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো তারপর দেখতেই পাচ্ছেন আমের খোসা খোসাগুলো ওরা ফেলে কিন্তু আমগুলোকে দুই ভাগ করে নিয়েছে, মাঝখানের আটিটা ফেলে দিয়েছে। এবার ওরা গ্রেটার দিয়ে আমগুলোকে কিন্তু গ্রেট করে নিচ্ছে। একদম চিকন যে জায়গাটা আছে গ্রেটারের, ওটা দিয়ে কিন্তু ওরা গ্রেট করে নিচ্ছে। তো আমি ভাবলাম তোমরা একটা এনেছো, তো আমি আবার বাসা থেকে, আমাদের বাসা থেকে আমি আবার আরেকটা গ্রেটার ওদেরকে এনে দিলাম যে তোমাদের তাড়াতাড়ি হবে। তো একটা দিয়ে করলে কিন্তু অনেকটাই সময় লাগবে, কারণ এখানে যেহেতু দুই কেজির উপরে আম আছে। বাচ্চারাও যে কত সুন্দর করে কাজ করতে পারে আসলে তা কিন্তু আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে ওরা কিভাবে করছে। দেখলাম যে আমার কিছুই বলতে হচ্ছে না, ওরা নিজেরা নিজেদের মতো করেই কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করছে, খুবই পরিষ্কার করে এবং খুব সুন্দর করেই কিন্তু ওরা করতে পারছে। তো কেউ কেউ আবার গ্রেট করা আমগুলোকে নিয়ে দেখছি খেয়েও ফেলছে। তো এখানে আরেকজন কাঁচামরিচ কেটে নিচ্ছে।
আবার এখানে দেখলাম ওরা শুকনো মরিচের গুঁড়াও কিন্তু নিয়ে এসেছে, মানে শুকনো মরিচগুলো ওরা টেলে তারপর এটাকে আবার গুঁড়া করে নিয়ে এসেছে একজন, মানে একজনের বাসা থেকে। তো এক একজন এক একটা জিনিস এনেছে, সবাই সবার বাসা থেকেই কিন্তু এনেছে। কেউ কাঁচা মরিচ এনেছে, কেউ শুকনো মরিচ এনেছে, কেউ চিনি এনেছে, এক একজন এক একজনের বাসা থেকেই কিন্তু নিয়ে এসেছে। এরপর আবার দেখলাম ওরা লেবু পাতাও নিয়ে এসেছে। তো আমের ভর্তাতে কিন্তু লেবু পাতাটা দিলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে। তো এখন দেখছেন দুইটা গ্রেটার দিয়ে দুইজন মিলে কিন্তু আমগুলো গ্রেট করে নিচ্ছে, আবার কেউ কাঁচামরিচ কেটে নিচ্ছে, আবার কেউ বসে বসে কিন্তু গ্রেট করা আমের ভর্তাগুলো কিন্তু খেয়েও ফেলছে, আবার কেউ এখানে মোবাইল টিপছে, মানে এক একজন এক একটা করছে। ওদের এই আম ভর্তা বানানো দেখে আমি আমার ছোটোবেলায় ফিরে গেলাম যে আসলে আমরাও কিন্তু যখন ছোট ছিলাম তখন চাচাতো বোনেরা, খালাতো বোনেরা মিলে কিন্তু আমরাও এরকম অনেক কিছু করতাম। আমার মনে আছে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বর্ষাকাল যখন হতো আমাদের ঘাটে নৌকা ছিল, তো আমরা নৌকা নিয়ে আমরা চকে চলে যেতাম শাপলা তুলে, ওখান থেকেই আমরা শাপলার ভর্তা করে খেতাম। বাসা থেকে আমরা শুকনো মরিচের গুঁড়া নিয়ে যেতাম, তেঁতুল নিয়ে যেতাম, লবণ নিয়ে যেতাম, তারপর আমরা চক থেকে শাপলা উঠিয়ে শাপলার ভর্তা করে খেতাম। সবগুলো আম কিন্তু এখানে গ্রেট করা হয়ে গিয়েছে, আর বাচ্চারা তো বুঝতে পারেনি শুকনো মরিচের গুঁড়োটা কিন্তু আগেই দিয়ে ফেলেছে। তো গ্রেট করা আমগুলোকে নিয়ে শুকনো মরিচের গুঁড়াগুলোকেও কিন্তু আপনারা দিয়ে দিবেন, আর ওরা শুকনো মরিচের গুঁড়াগুলোকে আগেই দিয়ে দিয়েছে। এরপর এখানে কুচি করা কাঁচা মরিচগুলোকে দিয়ে দিল। এরপর লেবু পাতাটা দেখেন কি সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। তো লেবু পাতাটাও আপনারা এরকম করে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে দিয়ে দিবেন, দেখবেন পুরোটা ভর্তার ভিতর একটা অন্য রকমের ফ্লেভার আসবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে প্রায় তিন থেকে চারটার মতো লেবু পাতা দিয়েছে। লেবু পাতাটা দেবার পর এখন দিয়ে দিবে এখানে পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছে চিনি। এখানে ওরা প্রায় হাফ কাপের মতো চিনি দিয়েছিল। এবার কিন্তু সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছে।
এরপর ওরা একটু খেয়েও চেক করছে যেটা কতটুকু মানে ভালো হয়েছিল। এরপর ওরা মনে করলো যে একটু চিনি লাগবে, তো আর একটু চিনি দিয়ে দিল। এরপর এখানে ওরা আরেকটা জিনিস অ্যাড করবে, সেটা হলো শুকনো মরিচের গুঁড়া। তো শুকনো মরিচের এই গুঁড়াটাকে এই গুঁড়াটা দিলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো ওরা একটু ঝাল করতে চেয়েছে, তো সেজন্য ওরা মরিচের গুঁড়াটা আবার দিয়ে দিল প্রায় এক চামচের মতো। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছে। তো বাচ্চাদের আম ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এবার ওরা আম ভর্তা খেয়ে নিবে। তো আশা করি আজকের এই আম ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কতটা সুন্দর হয়েছে দেখেন, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।